মিলানের ঐতিহাসিক ডুওমো স্কোয়ার অলিম্পিক মশাল শহরে প্রবেশের ক্ষণে এখানে দেখা গেল প্রতিবাদের এক ভিন্ন চিত্র। ইউরোপের পরিবেশবাদী সংগঠন গ্রিনপিসের একদল কর্মী এখানে স্থাপন করেছেন অলিম্পিক রিংয়ের একটি বিশাল প্রতিকৃতি, যেখান থেকে গড়িয়ে পড়ছে কুচকুচে কালো তেলের ধারা। তাদের লক্ষ্য ইটালির জ্বালানি জায়ান্ট প্রতিষ্ঠান এনি। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনে জ্বালানি প্রতিষ্ঠান এনিকে দায়ী করে গ্রিনপিসের মুখপাত্র ফেদেরিকো স্পাদেনি বলেন, তারা এখানে অ্যানির স্পন্সরশিপের প্রতিবাদ করতে এসেছে।
We are here in Piazza del Duomo in Milano to protest the presence of Eni, one of the major polluters and uh, main responsible of the climate crisis in the world as an oil and gas company.
গ্রিনপিসের দাবি, অলিম্পিক কমিটি যেন অবিলম্বে জীবাশ্ম জ্বালানি কোম্পানিগুলোর সাথে সব ধরনের অংশীদারিত্ব বাতিল করে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে অ্যানি। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, তারা দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে নেট জিরো লক্ষ্যমাত্রা অর্জনে বড় বিনিয়োগ করছে। অন্যদিকে অলিম্পিক কমিটি জানিয়েছে, তারা পরিবেশগত ভারসাম্য বজায় রেখেই আসরটি আয়োজনের পরিকল্পনা করেছে।
That's the reason uh, we called uh, the International Olympic Committee uh, for a, a drop uh, of all the um, sponsorship and partnership of the oil and gas companies.
সব বিতর্কের ঊর্ধ্বে মশাল যাত্রা অব্যাহত রয়েছে। শুক্রবার আলবার্তো টোম্বা এবং দেবোরা কম্পাগননি অলিম্পিক মশাল প্রজ্বলনের মাধ্যমে আসরের আনুষ্ঠানিক সূচনা করবেন। তবে পরিবেশবাদীদের এই প্রতিবাদ উৎসবের আনন্দে কিছুটা হলেও প্রশ্ন জুড়ে দিয়েছে জলবায়ু সচেতনতার। Basudebnath, T B N twenty four news desk.